পাকিস্তানের সাথে হারের কারণ জানালেন ধোনি। ধোনি বলেন, বাংলাদেশ তিন ভুলের কারণে হেরেছে। তাদের প্রথম ভুল হচ্ছে ক্যাচ মিস করা, সেকেন্ড ভুল হচ্ছে তামিমকে একাদশে না রাখা এবং তাদের তৃতীয় ভুল হচ্ছে জাকির আলী অনিককে ক্যাপ্টেন্সি বানানো। দেখুন, জাকির আলী অনিকের ক্যাপ্টেন্সির কোনো দায়িত্ব এবং কোনো সময় তিনি ক্যাপ্টেন্সির দায়িত্ব কোনো সময় পালন করেনি। বাংলাদেশ দেখুন মাত্র তাদের 135 রানের টার্গেট ছিল। বাংলাদেশ কালকে যেভাবে কালকে ব্যাটিং করছে, তারা শুধু ভাই 6 মারার চেষ্টা করছে। বাংলাদেশ মাত্র ভাই 135 রান লাগবে 120 বলে। তারা তো ভাই টেস্ট এবং ওয়ানডে স্টাইলে খেললেও তারা ম্যাচটা খেলেও জিততে পারতো পাকিস্তানের বিপক্ষে ইজিলি। বাংলাদেশ শুধুমাত্র 6 মারতে গিয়ে তারা আউট হয়েছে। এবং দেখুন বাংলাদেশ খেলে প্রত্যেকটা ব্যাটাররাই একেবারে সেম টু সেম পয়েন্টে খেলছে, কেউ ভাই ধীরে সুস্থ খেলে নেয়। নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তাওহীদ হৃদয়, পারভেজ হোসেন ইমন। শুধু ভাই সাইফ হাসানের কথা আমি না বলি, সাইফ হাসান শ্রীলঙ্কার বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে, সবার বিপক্ষে দারুণ একটা ব্যাটিং করছে। সাইফ হাসান আর কদ্দূর খেলবে ভাই, একলা মানুষ। এখন আমাদের আর কেউ যদি ভাই বিশ্বাসও যদি না করতে পারে, পারভেজ হোসেন ইমনকে নিয়ে আমার অনেক ভরসা ছিল। তিনি দেখুন এবারে এশিয়া কাপে কিছুই করতে পারেনি। ধোনি বলেন, বাংলাদেশকে আমি এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চেয়েছিলাম, কিন্তু দেখুন দিন শেষে বাংলাদেশ কী করলো, পাকিস্তানের বিপক্ষে ছোটো টার্গেটও তারা ম্যাচে জিততে পারলো না। তাদের দেখুন বোলিং আছে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শেখ মাহাদি হাসান, তারা তো অনেক ভালো বোলিং করছে পাকিস্তানের বিপক্ষে। শুধুমাত্র তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা হেরে গেছে। এখন দেখুন বাংলাদেশের ব্যাটাররা যদি ভালো যদি না করে, তাহলে তারা কোনো সময় আন্তর্জাতিক ক্রিকেটের ফাইনালে বা কোনো ভাই বড় ম্যাচে খেলতে পারবে না। তাদের এখন ভাই ব্যাটিংয়ের উপর ফোকাস দিতে হবে। তারা ভাই বোলিংটা অনেক ভালো করতেছে ইদানিং, কিন্তু তাদের ব্যাটিংয়ে কোনো কথা বলতেছেন। তাদের এখন ব্যাটিংয়ে যদি রান যদি না ওঠে, তাহলে ভাই বোলিং দিয়ে তারা কদ্দূর আর ম্যাচটা জিতবে। ধোনি ভাই স্পষ্ট করে জানিয়েছেন, তাদের ভাই তিনটা ভুলের কারণে তারা ম্যাচটা হেরেছে। তামিমকে ভাই একাদশ না রাখে এবং লিটনকে ভাই একাদশ না রাখে। লিটন যদি থাকতো তাহলে ভাই ম্যাচটা আর একটু টাফ হতে পারতো পাকিস্তানের জন্য। পাকিস্তান তো ভাই ইজিলি কালকে ম্যাচটা একেবারে হারবে বলে তারা মাঠে নামছিল। কালকে দেখুন পাকিস্তানকে কালকে একেবারে ধুয়ে দিয়েছে আমাদের বাংলাদেশি বোলাররা। শেখ মাহাদি তিনি দারুণ বোলিং করেছে, তারপর তাসকিন আহমেদ তিনি দারুণ বোলিং করেছে কালকে পাকিস্তান বিপক্ষে, তিনি 3 উইকেট পেয়েছে। আর ভাই বর্তমানে ভাই বাংলাদেশের ভাই বোলাররা দারুণ বোলিং করতে হয়, কিন্তু দেখুন বাংলাদেশের ব্যাটাররা যদি রান যদি না পায় তাহলে ভাই তারা কদ্দুর আর বোলিং দিয়ে খেলাটা ভাই এগিয়ে নেবে। এখন আমাদের ভাই মেইন ফোকাস দিতে হবে ব্যাটারদের দিকে। তারা দেখুন এবারে এশিয়া কাপে ভালো কোনো রানই পায়নি, শুধুমাত্র ভাই সাইফ হাসান ছাড়া কেউ আর কেউ রানই পায়নি। জাকির আলী অনিককে নিয়ে আমাদের অনেক ভরসা ছিল, তিনি ভাই ফিনিশিংয়ে দারুণটা কাজ করবে, কিন্তু দেখুন দিন শেষে তিনি ফিনিশিংয়ে কোনো কাজ করতে পারেনি। আমাদের এখন শুধুই ফোকাসটা দিতে হবে ব্যাটিংয়ের উপর, আমাদের এখন ব্যাটিং নিয়েই কাজ করতে হবে, এমনটাই বলছে ধোনি।